আসলে পাটের পণ্য ব্যবহার করে আসলে চুলকায় না, আর গরমও লাগে না, ঠান্ডাই লাগে।
এই দুনিয়াতে কোনো কিছুরই সিউরিটি নাই। বাংলাদেশের বিপক্ষে যেই দলই খেলুক, আপনি যদি ওই দলে টাকা লাগান তাইলে ওই টাকা 100% জিতবে।
সব ফ্লেভারের সব রঙের স্ত্রী আমার কাছে আছে আলহামদুলিল্লাহ।
তাও আবার একই ছাদের নিচে সুখের সংসার করে তাক লাগিয়ে দিয়েছে।
डर सबको लगता है, गला सबका सूखता।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? প্রথমে বলুন কেমন আছেন আপনারা? আশা করি আপনারা প্রত্যেকে ভালো এবং সুস্থ রয়েছেন। আর গাইস, আজকে যদি আপনার মন খারাপ থাকে তাহলে আমি কথা দিতে পারি যে আজকের এই ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখে নেন তাহলে আপনার মন অটোমেটিকলি ভালো হয়ে যাবে। তার কারণ আজকে আমরা বেশ কিছু বাংলাদেশি হুজুরদের কীর্তিকলাপ দেখতে চলেছি। আর এরই পাশাপাশি বাংলাদেশি কিছু সাধারণ জনগণ থেকে শুরু করে তারকাটা পটাশিয়ামদেরকে এই ভিডিওতে রোস্ট করতে চলেছি। তাই চলুন প্রতিবারের মতো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তার আগে ছোট্ট একটি অনুরোধ, আমাদের এই ভিডিওগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
আসলে পাটের পণ্য ব্যবহার করে আসলে চুলকায় না, আর গরমও লাগে না, ঠান্ডাই লাগে। আর আমার কথা হচ্ছে যে আমি এটা ব্যবহার করতেছি জানি আমাকে দেখে আরো 10টা মেয়ে ছেলে শিখে।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
গাইস, আজকে 21 শতকে দাঁড়িয়ে যেখানে গোটা বিশ্ব রকেটের গতিবেগে আধুনিকতার দিকে এগিয়ে চলছে, তার মধ্যেই আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ থেকে এই সমস্ত ছবি যে উঠে আসছে এটা কিন্তু সত্যি একটি বিরল দৃশ্য বলতে পারেন। মানে এই সমস্ত বাংলাদেশিরা ভারতকে এতটাই ঘেন্না করে, ভারতের কাছ থেকে জিনিসপত্র জামাকাপড় নেবে না জন্য তারা কলা গাছ দিয়ে বানানো পোশাক পরছে, তারা পাটের সুতো দিয়ে বানানো শাড়ি পরছে, আবার বলছে এই শাড়ি এই পাট দিয়ে বানানো পোশাকেই নাকি তারা কমফোর্টেবল।
আসলে পাটের পণ্য ব্যবহার করে আসলে চুলকায় না।
শুধু এখানেই শেষ নয়, এরা তো এই পোশাক আরো 10 জনকে পরার জন্য অনুপ্রাণিত করছে।
আর আমার কথা হচ্ছে যে আমি এটা ব্যবহার করতেছি জানি আমাকে দেখে আরো 10টা মেয়ে ছেলে শিখে।
মিত্র, এই তোমরা কি প্রাণী মিত্র? তোমাদের 1500 টাকা বাড়ানো হয়েছে।
এক বউ সামাল দিতেই কাহিল হয়ে পড়ে পুরুষ সমাজ, সেখানে একসাথে চার বউ নিয়ে মহা খুশি নুরুদ্দিন।
সব ফ্লেভারের সব রঙের স্ত্রী আমার কাছে আছে আলহামদুলিল্লাহ।
তাও আবার একই ছাদের নিচে সুখের সংসার করে তাক লাগিয়ে দিয়েছেন 44 বছর বয়সী নুরুদ্দিন।
আমার বর্তমানে 7 জন সন্তান আছে।
যত
গাইস, যেখানে বাংলাদেশের মতো একটি দেশে দাঁড়িয়ে বাংলাদেশের বেশিরভাগ ছেলেরাই মেয়ে না পাওয়ার কারণে বিয়ে করতে পারছে না, সেই বাংলাদেশেই এই হুজুর তো দেখি চার চারটা বিয়ে করে নিজেকে জনসিনা প্রমাণ করার চেষ্টা করছে। মানে এই হুজুরের কথাবার্তাটা আপনি একবার শুনেছেন যে তার কাছে সব ফ্লেভারই রয়েছে,
সব ফ্লেভারের সব রঙের স্ত্রী আমার কাছে আছে আলহামদুলিল্লাহ।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
না না গাইস, ওইসব কিছু না, সব ফ্লেভারের সব কালারের বউ তার কাছে রয়েছে। ফর্সা, কালো, লাল, সাদা সব বর্ণের বউই নাকি তার কাছে রয়েছে। এটাই হচ্ছে এই হুজুরের বক্তব্য।
এ ভাই, রুমমেট কিন্তু মুসলিম, তোর কোনো অসুবিধা নেই তো?
মুসলিম।
না না, ধর্ম নিয়ে আমার কোনো আপত্তি নেই।
আসুন।
বাপরে বাপ, চেহারাটা একবার দেখুন।
डर सबको लगता है, गला सबका सूखता है।
আরে ভাই, আরে ভাই, এটা তো বিড়াল বেরিয়ে গেল। গাইস, বর্তমান সময়ে সেকুলার হিন্দুদের অবস্থাটাও কিন্তু অনেকটা এই রকমের যে আমরা কোনো পটাশিয়ামকে দেখলে তার কাছ থেকে দূরে থাকারই চেষ্টা করি, নিজের জীবন বাঁচানোর চেষ্টা করি, তাকে দেখে ভয় পাই। আমাদেরকে তারা যতই মারুক তবুও আমরা তার কোনো প্রতিবাদ করতে পারি না, কারণ কি আমরা তাদেরকে ভয় পাই। কিন্তু আসলে যদি আমরা দেখি তাহলে তারা কিন্তু এই রকমের বিল্লি বলা চলে।
দাদা, ব্যাগটা কোথায় রাখবো?
আর আপনি যদি হিন্দুদের ইতিহাস দেখেন তাহলে হিন্দুদের কিন্তু মহান ইতিহাস আপনি খুঁজে পাবেন। হিন্দুদের রক্ত কিন্তু কাপুরুষদের রক্ত নয়, হিন্দুদের রক্ত বীরেদের, মহান মহান রাজাদের রক্ত কিন্তু হিন্দুদের শরীরে বইছে। আজকে আমরা সেকুলার হিন্দুরা তা ভুলে গিয়েছি।
কইতাছিল তুমি আগে এটা কও, তুমি যখন বেহেশতে গিয়া 70টা হুর পাইবা তুমি কি করবা? তুমি আল্লাহর কাছে কইতে পারবা না যে না আমি নিমু না, আমি আমার বউ নওশিনরে চাই?
হুর থেকে ভালো থাকিস, এই কথা কই।
হুরই দিব 70টা, হেডি কি করবা হেডা কও, তুমি কথা ঘুরাও কে? তার মানে তুমি নিবা?
গাইস, কি একটা আজব ব্যাপার না, মানে জান্নাতে যাবে মরার পরে, বেঁচে থাকতে আপনি কোনো জান্নাত দেখতে পারবেন না, মরার পরে আপনি জান্নাত দেখতে পারবেন এবং জান্নাতে যাওয়ার পর আপনি 72টা হুর পাবেন। হুর মানে হচ্ছে খুবসুরতিওয়ালা নারী।
গাইস, এতদিন আমি ভাবতাম যে এই জান্নাত যাওয়ার স্বপ্ন এবং জান্নাত যাওয়ার ইচ্ছা হয়তো হুজুররাই রাখেন, কিন্তু না, এই জান্নাতে যাওয়ার স্বপ্ন বাংলাদেশের বেশিরভাগ ছেলেরাই রাখেন। সেই ছেলে হোক বিবাহিত কিংবা অবিবাহিত, তারা বউকে চান না, তারা হুরকে চান। মরার পর তারা জান্নাতে যেতে চান এবং জান্নাতে গিয়ে ৭২ হুরের সাথে মজ মস্তি করতে চান। এ কারণেই আমি বলবো বাংলাদেশের বেশিরভাগ জনগণকে যে আপনারা যেহেতু হুরের আশা আকাঙ্ক্ষা রাখেন, এ কারণেই আপনারা দুনিয়ায় আর নিজেদের সময় নষ্ট করবেন না। আপনারা কৃপা করে জান্নাতে চলে যান। আপনারা জান্নাতে গিয়ে হুরেদের সাথে মজ মস্তি করুন। কি আছে এই দুনিয়ায় বলুন তো? শুধু শুধু এই দুনিয়ায় নিজেদের সময় নষ্ট করছেন। চলে যান ৭২ হুরের কাছে, চলে যান জান্নাতে। শুধু শুধু সময় নষ্ট করছেন দুনিয়ায়।
ये बड़ी अच्छी बात कही आप।
এই দুনিয়াতে কোনো কিছুরই সিউরিটি নাই, কিন্তু বাংলাদেশের বিপক্ষে যেই দলই খেলুক, আপনি যদি ওই দলে টাকা লাগান তাহলে ওই টাকা 100% জিতবেন। 100%, 1% মিস হইব না, 100% জিতবেন, এটার গ্যারান্টি আমি দিতেছি।
বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
গাইস, দেখতে পাচ্ছেন আজকে বাংলাদেশের অবস্থাটা কোথায় এসে দাঁড়িয়েছে। বাংলাদেশের সাধারণ জনগণ অবধি ক্রিকেটারদের ওপর বিশ্বাস করতে পারছেন না, তাদের ওপর থেকে বিশ্বাস উঠে গিয়েছে। বিশ্বাস করবি বা কি করে, যে ক্রিকেট টিমের মধ্যে জঙ্গিপনা ঢুকে আছে, এক একটা প্লেয়ার নিজেদেরকে জঙ্গি দেখানোর জন্য বড় বড় দাড়ি রেখেছে, মুছ কেটেছে, স্টেডিয়ামে বসে নামাজ পড়ছে, তাদের কাছ থেকে আর কি বা আশা রাখা যেতে পারে আপনারাই বলুন।
হ্যালো, ওরা কেন?
ভালোবেসেছিলাম কওমি মাদ্রাসার এক মেয়েকে। 14ই ফেব্রুয়ারিতে ফুল দিতে গিয়েছিলাম তাহাকে। হাজারো কালো বোরকার মাঝে হারিয়ে ফেলেছি আমি তাকে।
এই হচ্ছে হুজুরদের চরিত্র, মানে ফুলের থেকেও দেখুন কত পবিত্র। মানে একজন ধার্মিকের কর্তব্য হচ্ছে ধর্ম নিয়ে পড়ে থাকা, ধার্মিক বই পড়া, ধর্ম সম্পর্কে লোকেদেরকে জ্ঞান বিতরণ করা। সেই সব বাদ দিয়ে হুজুর এখন প্রেমে ব্যস্ত, 14ই ফেব্রুয়ারি নিয়ে ব্যস্ত। আর হুজুরের চেহারাটা একবার দেখেছেন? পান খেয়ে পুরো লাল হয়ে আছে হুজুর। এই হুজুরের উদ্দেশ্যে আমার একটা ছোট্ট গান, কেউ পান বানাও এই হুজুরের জন্য, সুপারি দিও, জর্দা দিও, চুনু দিও সামান্য, একটা পান বানাও কচি হুজুরের জন্য।
ভালোবেসেছিলাম কওমি মাদ্রাসার এক মেয়েকে, হাজারো কালো বোরকার মাঝে হারিয়ে ফেলেছি আমি তাকে।
তো যাই হোক, প্রত্যেকে ভালো থাকবেন এবং পারলে আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন।